আসসালামু আলাইকুম, আমি সিয়াম কবুতর রাজবিড়ি থেকে। তো কি অবস্থা সবার? ঈদের ছুটি প্রায় শেষ, আজকে শনিবার। তো সবাই ছুটি শেষে ঘরমুখী মানুষজন, তো সবাই আবার ঢাকায় মানুষজন ব্যাক করতেছে। তো আসলে <clears throat> গ্রামে যাওয়া হয় না, বেশিরভাগ ঢাকায় থাকা হয়। তো মানুষজন আসা থেকে খুবই ভালো লাগে। এতদিন খুবই শূন্য শূন্য লাগছিল, যদিও জ্যাম ছিল না, কিন্তু আমার কিন্তু লোকালয় থাকতে বেশি ভালো লাগে। তো মানুষ থাকুক আর না থাকুক, আমি কিন্তু আমার কবুতরের সাথে সবসময় আছি, ছিলাম এবং থাকবো আপনাদের দোয়ায়। তো কারা কারা এই ঈদে তাদের কবুতরগুলোকে একটু সময় দিয়েছেন? আসলে ঈদে সবাইকে সময় দেওয়া হয়, কিন্তু আসলে নিজের যে পোষা প্রাণী, পছন্দের যে পোষা প্রাণীটা, সেটাকে আসলে সময় দেওয়া হয় না। তো আমার কবুতরগুলোর বর্তমান কি অবস্থা সেটা আসলে দেখা নেই। আমার বাড়ির একটা পাগলা নর শুধু মাদিদের খাঁচে চলে আসে, দেখেন এই যে এই যে ওর কাজ দেখেন, এই যে এই নরটা ডাকাডাকি করবে আর শুধু মাদিদের খাঁচার সামনে আইসা ডাকাডাকি শুরু করবে, খাঁচার নিচে চলে যায়। আর এছাড়া দেখেন, আমি আজকে কালকে ভুলে একটা মাদিকে নরের খাঁচে রেখে চলে গিয়েছিলাম। তো এই মাদিটার জন্য আজকে নরগুলোকে নরগুলো ভিতরে ঢুকতে চায় না। সবসময় চেষ্টা করবেন যে কবুতরের খাবারগুলো কবুতরের ধাপড়ির ভিতরে দেওয়ার। কবুতরের খাবারগুলো যদি কবুতরের খাবার ধাপড়ির ভিতরে দেন, থাকার ভিতরে দেন, তাহলে দেখবেন যে কবুতরগুলো অন্য বাসায় খুব কম নামবে। কেননা কবুতরগুলো দিন শেষে এটাই ভাববে যে আমি আমার বাসায় গেলে খাবার পাবো। তাই ধাপড়িতে খাবার দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমার বিটিএফসি ক্লাবের নটটা, এই বিটিএফসি ক্লাবের নটটাও ওর সাথে যে পেয়ারের মাদিটা থাকলেই হয়েছে, ওই তো ঘরে ঢুকতেই চায় না, ধাপড়িতে ঢুকতেই চায় না। তো সবাই দোয়া করবেন আমার এই কবুতরগুলোর জন্য। এগুলো আসলে ভালোবাসা থেকে বলা যে দেখবেন যে আসলে বিকালবেলা দেখবেন যে সবাই ঘুরতেছে, বা আশেপাশে দেখবেন কোনো কবুতরই নাই। দেখেন আজকের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, যদিও এখন বিকালবেলা, যদিও এখন বিকালবেলা আশেপাশে কোনো কবুতর নাই, কিন্তু আমি আমার কবুতরগুলোকে কবুতরগুলোর ক্ষেত্রে একটুও ছাড় নাই। সবসময় কবুতরকে নিয়ে ভাবা, তাদেরকে নিয়ে সময় দেওয়া। সবাই চেষ্টা করবেন কবুতরগুলোকে একটু সময় দেওয়ার, যত্ন দেওয়ার। আসলে এগুলোরে মানুষ বেমানি করে, কিন্তু কবুতর বেমানি করে না। কবুতরে কেন, যে কোনো পোষা প্রাণী বেমানি করে না। তাদের প্রতি যে একটা মায়া, তারা আসলে কৃতজ্ঞতা করতে জানে, এটা হচ্ছে মেন। এই যে হয়তোবা কোনো কবুতর বা একটু ভয়ের জন্য তারা সবাই উড়ে গেল। তো এই যে এইসব ছোটখাটো যে তাদের দুষ্টামি বা তাদের যে ওরা যে টাপ টাপ আওয়াজ, এগুলো আসলে কার না ভালো লাগে বলেন? প্রতিটা কবুতর প্রেমীর জন্য এটা খুবই আহ শান্তির। এই যে উঠতেছে মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার এই কবুতরগুলোর জন্য। কবুতরগুলোর ফ্লাইং টাইম অনেকটাই কমে গেছে, তো ওদের আবার ফ্লাইং টাইম বাড়ানোর আমি যথাসম্ভব চেষ্টা করব। সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য, আপনাদের কবুতরগুলোর জন্য দোয়া রইলো। এই ছিল আজকের বর্তমান। আমি আসলে অনেকে বলেন যে ভাই ব্লগ চাই, আপনার রেগুলার ব্লগ চাই। আমি আসলে ছাদে ভিডিও বানাই না তেমন একটা, মাঝে মাঝে যদি মন চায় তখন একটা ভিডিও বানান যায়। আসলে মেন হচ্ছে কবুতর, কবুতরের কাছে প্রতিদিনই আসি, চাইলে প্রতিদিন ভিডিও বানাতে পারি, কিন্তু মন আসলে থাকে না বা মনে থাকে না। আজকে হঠাৎ করে আসলাম, ভাবলাম যে একটা ভিডিও বানানো যাক, তাই বানিয়ে নিলাম। তো সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য, আপনার কবুতরগুলোর জন্য দোয়া থাকবে। আল্লাহ হাফেজ।